এবিসি একই সাথে একটা বিন্দু থেকে শুরু করছে এবং 900 মিটার দৈর্ঘ্যের একটি বৃত্তাকার ট্র্যাক রয়েছে। টোটাল ডিস্টেন্স কত? 900 মিটার। এতটা তাদেরকে দৌড়তে হবে এবং তাদের গতিবেগটা কত বলেছে দেখো, এ এর গতিবেগ কত আর বি এর গতিবেগ কত আর সি এর গতিবেগ কত। এ এর গতিবেগ বলেছে 3 মিটার পার সেকেন্ড, বি এর গতিবেগ 5 মিটার পার সেকেন্ড, সি এর গতিবেগ 6 মিটার পার সেকেন্ড। বি এবং সি তারা কিন্তু একই দিকে দৌড়চ্ছে, বি এবং সি তারা দৌড়চ্ছে একই দিকে, এ বি আর সি এর বিপরীত দিকে দৌড়চ্ছে। ক্লিয়ার? কতক্ষণ পরে তাদের প্রথম দেখা হবে? ওকে, সো দেখো কীরকম করবে, দুটো দুটো করে দেখি। ফার্স্ট অফ অল এ এবং বি এদের কখন দেখা হবে, টাইম বের করব। কখন দেখা হবে এদের? এদের দেখা হবে টি সমান কত, এস বাই ভি হয়, মানে হচ্ছে এস বাই ভি। এ এবং বি এদের দুজনের গতি কী হয়, বিপরীত দিকে হচ্ছে, যে কারণে বিপরীত, সেই জন্য 5 + 3 হয়ে যাবে। ক্লিয়ার? ইকুয়ালস টু 900 বাই 8, মানে এটা কাটছে 8 একা 8, না কাটবে না, ওকে এটাই থাকুক। নেক্সট বিসি, বিসি এর কখন দেখা হচ্ছে? বিসি এর দেখা হচ্ছে বি এবং সি একই দিকে যাচ্ছে, সেজন্য তাদের গতিবেগটা মাইনাস হবে, তো দূরত্ব বাই তাদের মানে যেটা গতিবেগের বিয়োগফল 6 মাইনাস 5, সো it's B 900। আবার এবি বিসি হয়ে গেল, সি এ এদের কখন দেখা হচ্ছে 900 বাই সি এ, দুটো কিন্তু পরস্পরের বিপরীত দিকে যাচ্ছে, that's why তাদের গতিবেগটাও যোগফল হবে। সি এ 6 3, সরি 6 3 ইকুয়ালস টু 900 বাই 9 মানে হচ্ছে 100। এখন বলেছে কতক্ষণ পরে তাদের প্রথম দেখা হবে, মানে তিনজনের একসাথে কতক্ষণ পর দেখা হবে। তার জন্য কী করতে হবে, এই যে 900 বাই 8, 900 আর 100 এদের এলসিএম বের করতে হবে। ক্লিয়ার? তো 900 বাই 8কে তার আগে কাটতে হবে। পরের পেজে যাই, কী কী ছিল? 900 বাই 8, এটা কাটলে কি হয়, 2 4 8, 2 5 10, 0, 2 4 8, 2 2 4, 2 2 4, 2 5 10, 2 2 4। ওকে, এটা আসছে 225 বাই 2, আর আছে 900 আর 100, 900 আর 100। তো এদের এলসিএম বের করতে হবে, তখনই এবিসি একসাথে মিলিত হবে। 100 নিচে কিছু নেই মানে 1, 900 নিচে কিছু নেই মানে 1। এই যে তিনটি ভগ্নাংশ, এই তিনটি ভগ্নাংশের এলসিএম বের করার নিয়ম কি? তাদের লবগুলোর এলসিএম বাই হরের এইচসিএফ। তো লবের এলসিএম, হরের এইচসিএফ কী হয়, 2 আর 1-এর এইচসিএফ তো একই হবে। তো 225 900 আর 100। এদের এলসিএম বের করি, পাঁচে দেখি, 5 4 20, 5 5 25, 5 18, 0 0 5, আবার দেখি 5 9 45, 5 30, 5 4 20, 4 9 36, 4 9, ওকে, 5 5 25, 4 109, 900। সো আমাদের অ্যান্সারটা কত হচ্ছে দেখো, 900। এবারে কি ইউনিট কী ছিল? ইউনিট ছিল second, metre per second. Okay, so 900 second. যদি এটাকে মিনিটে আনতে যাই, দেন আমরা জানি 60 সেকেন্ডে 1 মিনিট, তো এটাকে 60 দিয়ে ভাগ করবো, 900কে 60 দিয়ে ভাগ করবো, তাহলে কী হয় 6 15, 15 মিনিট হয়ে যাবে আমাদের অ্যান্সার। ক্লিয়ার? চলো।